আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দুইটা ফ্রেজ নিয়ে কথা বলবো, একটা এবিসি আর একটা a bolt from the blue. ABC মানে কি? এবিসি মানে কোনো অ্যালফাবেট না। এবিসি মানে কোনো অ্যালফাবেট নয়। এবিসি মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান। কি জ্ঞান? প্রাথমিক জ্ঞান। তাহলে কোনো কিছুর প্রাথমিক জ্ঞানকে আমরা এবিসি বলে থাকি। তাহলে একটা সেন্টেন্স বলা যাক। আমি যদি এভাবে বলি, "He doesn't know even the ABC of music", মানে সে কি জানে না? গানের হচ্ছে প্রাথমিক জ্ঞানটাই রাখে না বা প্রাথমিক জ্ঞান তার কাছে নাই। আচ্ছা, আরেকটা বলছিলাম a bolt from the blue. A bolt from the blue বলতে সামথিং কোয়াইট আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত। এই অপ্রত্যাশিতকে আমরা বর্ণনা করি a bolt from the blue. একটা সেন্টেন্স বলা যেতে পারে যে, "His father death came to him like a bolt from the blue." Like a bolt from the blue মানে তার বাবার মৃত্যুর খবর তার কাছে অনেকটা আকস্মিকভাবে এসেছিল। তাহলে a bolt from the blue, something quite unexpected, অপ্রত্যাশিত, আর এবিসি মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে।